আসন্ন বিধানসভা নির্বাচনকে ঘিরে বিরোধীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানালেন বিজেপির রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য। শনিবার এক রাজনৈতিক সভায় তিনি বলেন, মানুষ এবার ঠিক করে নিয়েছে যে তৃণমূল কংগ্রেসকে হারাতে পারে একমাত্র বিজেপি। তাই নো ভোট টু বিজেপি বা নোটায় ভোট দিয়ে তৃণমূলকে সুবিধা দেওয়ার কোনো মানে নেই। তিনি বিরোধী রাজনৈতিক দলগুলির আদি সদস্যদের উদ্দেশ্যে বলেন, আগে তৃণমূলকে সরান, তারপর আপনারা নিজের পছন্দের রাজনৈতিক রং বেছে নিন। শমীকবাবু ঐতিহাসিক প্রেক্ষাপটে টেনেই এনে বলেন, শ্যামাপ্রসাদ মুখার্জির ডাকে একসময় কংগ্রেস বিধায়করা প্রাদেশিক আইনসভায় ভোট দিয়েছিলেন, আজও তেমন সময় এসেছে। বামপন্থীদের প্রতিও তার আহ্বান, আপনাদের নেতা জ্যোতি বসু যেভাবে একসময় রতনলাল ব্রাহ্মণকে পাশে নিয়ে ভোট দিয়ে রাজ্যকে রক্ষা করেছিলেন, সেই আদর্শই আজ বামেদের এগিয়ে আসা দরকার। এই বক্তব্যের মাধ্যমে স্পষ্ট বিজেপির বার্তা, আসন্ন লড়াই শুধু বিজেপি বনাম তৃণমূল, যেখানে তৃতীয় শক্তি নয়, মূল সিদ্ধান্ত নির্ভর করবে বাস্তব রাজনীতির উপর।
থাকুক, কারণ মানুষ বাইনারি সেট করে দিয়েছে যে তৃণমূলকে হারাতে পারে বিজেপি। 2019 সালে যে বাইনারি, সেই বাইনারি কিন্তু অটুট আছে কালীগঞ্জের উপনির্বাচন পর্যন্ত। লড়াই তৃণমূলের সঙ্গে বিজেপির লড়াই, এই লড়াইয়ে নো ভোট টু বিজেপি করে নোটায় ভোট দিয়ে তৃণমূলকে চতুর্থবারের জন্য ক্ষমতায় আসার কোনো প্রয়োজন নেই। তাই সবাই আসুন, এই সরকারটাকে সরান, তারপরে যে যার নিজের মনের মতো রং বেছে নেবেন। ধন্যবাদ।
নির্বাচন কমিশন বিজেপিতে ভোট দিই, আমি প্রয়োজনে সব রাজ্যে যাব, গিয়ে বাংলায় কথা বলবো, কারণ বাংলায় কথা বললেই ওই রাজ্যগুলোতে বাঙালিদেরকে অত্যাচার করা হচ্ছে, রোজ 1000 লোককে জেলে।
ওসব শুনে বাঙালিদের কথার কোনো গ্রহণযোগ্যতা নেই। আপনি আমার থেকে কেন এই প্রশ্ন করছেন? আপনি নয়ডায় ফোন করুন, গুড়গাঁওয়ে ফোন করুন, আহমেদাবাদে ফোন করুন, সুরাটে ফোন করুন, চিত্তরঞ্জন পার্কে ফোন করুন, করলবাগে ফোন করুন। মিথ্যাচার করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসকে মানুষ প্রত্যাখ্যান করেছে। একটা লুটেরার সরকার, মানুষের জীবন যৌবন কেড়ে নিয়েছে, আপনার পরিবারের ছেলের চাকরি বিক্রি করে দিয়েছে। তৃণমূল কংগ্রেসের বন্ধুদের বলছি যে যারা ঘাম রক্ত দিয়ে দিদিকে একবার প্রাসঙ্গিক করবার জন্য দেওয়ালে ঘাসফুল এঁকেছিলেন, যারা ক্ষমতার অমৃত রস পান করেননি, যাদের আচরণ অন্য তৃণমূলীদের মতো নয়, যারা পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন, তারা এগিয়ে আসুন, তারা আসুন। যে বামপন্থীরা গরিবের লড়াইয়ের জন্য, অসংগঠিত শ্রমিকের জন্য, কৃষকের জন্য, ফসলের ন্যায্য মূল্যের জন্য আন্দোলন করতেন, যারা সরকারি কর্মচারীদের জন্য, মানুষের
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.